মেয়েদের মধ্যে অটোইমিউন ডিজিজ হওয়ার চান্স কিন্তু অনেক বেশি থাকে। অটোইমিউন ডিজিজ কেন মেয়েদের বেশি হয় তার সব কারণ এখনও জানা সম্ভব হয়নি। অনেকে বলেন যে হরমোনের একটা বিষয় থাকতে পারে, তবে এক্স্যাক্ট কারণ যে কী কারণে এরকম হচ্ছে সেটা কিন্তু এখনও অজানা। যাই হোক, আজকে একটু বলি, সেটা হচ্ছে যে অটোইমিউন ডিজিজের মধ্যে যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, এটা একটা খুব কমন। আমাদের হাতের যে স্মল জয়েন্ট সেখানে সাধারণত ব্যথা হয়, ভোরের দিকে ব্যথাটা বেশি থাকে ঘুম থেকে ওঠার পর, এবং আস্তে আস্তে ব্যথাটা কমে যায়। তো এটা একটা এসএলই বলে একটা অসুখ আছে, এটা রোদে গেলে খুব সমস্যা হয়। এছাড়া ওরাল আলসার হয়, ফটোসেন্সিটিভিটি হয় এবং অ্যালোপেশিয়া হয়, দেখা যাচ্ছে চুল পড়ে যাচ্ছে, বিভিন্ন র্যাশ পাওয়া যায়, আরও অনেক বিভিন্ন রকম সমস্যা হয়। এছাড়া হচ্ছে স্ক্লেরোডার, আমরা সিস্টেমিক স্ক্লেরোসিস বলে একটা অসুখ আছে। এখানে দেখা যাচ্ছে আমরা চোখের যে অ্যানিমিয়া দেখি সেটা দেখতেই সমস্যা হয়, চামড়াটা শক্ত এবং বেশ টাইট হয়ে যায়। এটা দেখা যায় বিভিন্ন সিস্টেম কিন্তু এখানেও আক্রান্ত হয়। এছাড়া আইটিপি বলে একটা রোগ আছে, এখানে প্ল্যাটিলেটের এগেনস্ট অটো অ্যান্টিবডি তৈরি হয় এবং আমাদের প্ল্যাটিলেট বা অনুচক্রিকা যেটা আমরা বলি সেটা কমে যায়, এর ফলে কিন্তু ব্লিডিং হয়। এটা কিন্তু মেয়েদের মধ্যে বেশি হয়। মাল্টিপল স্ক্লেরোসিস বলে একটা রোগ আছে, ব্রেনের অসুখ, এটা কিন্তু মেয়েদের মধ্যে অনেক বেশি হয়। তো যাই হোক, অটোইমিউন ডিজিজ মেয়েদের বেশি হয়। এরকম ডিজিজের যদি লক্ষণ দেখা যায়, এগুলো বিভিন্ন আমি বিভিন্নভাবে জায়গায় বলেছি, আপনারা এগুলো দেখে নিতে পারেন। এবং এই অটোইমিউন ডিজিজগুলো কিন্তু দীর্ঘদিন চিকিৎসা করতে হয় এবং একজন ভালো ডাক্তারের আন্ডারেই কিন্তু থাকা উচিত। ধন্যবাদ সবাইকে।